বন্ধুরা, এইরকম বাটির দেড় বাটি আটা নিয়েছি, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। এমনি নর্মাল টেম্পারেচারের জল দিয়ে আমি মাখিয়ে নেব। ওই বাটিরই এক বাটি আমি জল নিলাম, জল নিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। অল্প অল্প করে জল দেব, জল দিয়ে মাখিয়ে নেব। আর একটু জল আমি দিয়ে দেব। যেভাবে রুটি হয় সেইভাবে আমি ডোটা বানিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে, আমার ডোটা কত সুন্দর হয়ে গেছে। আমি এটাকে আবার রুটির মতো লেচি করে নেব। হাতের সাহায্যে আমি কেটে নেব। আর রুটির মতো সব লেচি কাটা হয়ে গেছে। আমি একটা করে গোল করে নেব। এভাবে সব গোল করে করে রেখে দেব। আমার সবগুলো লেচি গোল করা হয়ে গেছে। ডালটা সিদ্ধ বসিয়ে দেব। আমি কড়াইতে জল দিয়ে দিলাম, আর এই ডাল আমি এই ডালগুলো সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হতে থাক, তার ফাঁকে আমি রুটিগুলো বেলে নেব। আমি প্রথমে একটা রুটি বেলে দেখাচ্ছি। যেভাবে রুটি বানাই সেভাবেই রুটিটা করে নেব। প্রথম আমার রুটিটা হয়ে গেছে, আমি এর মধ্যে রেখে দেব। আর একটা বেলে নিচ্ছি। আমি আটা দিয়েই রুটিটা বানিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে রুটিটা। এবার পরপর আমি সব রুটিগুলো বেলে নেব। আমি হলুদ দিয়ে দিয়েছি, ডালটার মুখ ফেটে গিয়েছে। আমার সব রুটিগুলো বেলা হয়ে গেছে। বন্ধুরা, আমি এই সবজিটা আমি প্রথমেই কষে রেখেছিলাম, এটা দেখানো হয়, এই ডালের মধ্যে দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। আমি রুটিগুলো এক এক করে আমি সেঁকে নেব। আমি ডালের মধ্যে যেই রুটিগুলো দেবো তো, যাতে না আঠা আঠা হয়ে যায়, তার জন্যে উল্টে পাল্টে রুটিগুলোকে একটু আঠা মেরে নেব। পরপর দিয়ে দেব। এরকম করে আমি সবগুলো দিয়ে দেবো। দুই পাশটা হালকা করে সেঁকে নেব। আমার সবগুলো হয়ে গেল, আমি নামিয়ে নেব। এবারে আমি সর্ষের তেল দিচ্ছি। এটা খুব স্বাস্থ্যকর খাবার। আমি তিনটে শুকনো লঙ্কা ফোড়নে দেব, ফোড়ে দিয়ে দিলাম। একটু পাঁচ ফোড়ন আমি ওর মধ্যে দিয়ে দেব। আর একটা গোটা পেঁয়াজ আমি ফোড়নে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি ডালটা দিয়ে দেবো ওর মধ্যে। এই ফাঁকে আমি এই রুটিগুলো কেটে নেব। থালাটাকে উল্টে দেব। এই রুটিগুলোকে একসঙ্গে আমি গোছা করে নিয়েছি। এভাবে কেটে নেব, এভাবে কেটে নেব। তারপর ঠিক এভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে কাটা হবে। বরফির আকারে আমি সবগুলো কেটে নেব। রুটিগুলো কেটে নিয়েছি, কত সুন্দর বরফির মতো কাটা হয়ে গেছে দেখুন। এভাবে আমি একটু শেপ দিয়ে দিয়েছি। আর সবগুলো কাটা হয়ে গিয়েছে। ডালের জলটা গরম হয়ে গিয়েছে। আমি ওর মধ্যে কেটে রাখা রুটিগুলো সব দিয়ে দেব, ছাড়িয়ে ছাড়িয়ে দেব। এবার হতে থাক। এটা সিদ্ধ হতেও কম সময় লাগে। যেহেতু আমি আগে রুটিটা সেঁকে নিয়ে, তোরা এই রকম রেসিপিটা করে আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমি তো প্রায়ই খাই, খুব স্বাস্থ্যকর খাবার।
সকাল বিকাল এইরকম টিফিন বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ছোট ছোট ছেলে মেয়েদেরকে এভাবে টিফিনে দিন। তেল খুব কম অথচ সুস্বাদু খাবার। ভাজা রুটি খেলে অনেকের অ্যাসিড হয়, কিন্তু এভাবে খেলে অ্যাসিডটা হবে না। না খেতে চাইলেও এরকমভাবে করে দিলে সবজিটাও খেতে চাইবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। এই রেসিপিটার নাম ঠিক জানি না, কিন্তু এই রেসিপিটাকে অনেকে অনেক রকম নামে জানে। আমাদের এখানে সবাই ডাল গোপা বলেই এটাকে পরিচিত খাবারটি। দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব এটা। এটা একটু রস রস মতো নামাতে হবে, না হলে কিছুক্ষণ পরে একদম চাপ হয়ে বসে যাবে। তাই একটু জুস জুস থাকলেই ভালো হয়। একটু লবণ দিয়ে দেব। মিষ্টি ভালোবাসে একটু মিষ্টিও দিতে পারেন, কিন্তু মিষ্টি ছাড়া করলেও ভালো লাগবে। আমি একটু গুড় দিলাম, অল্প পরিমাণে গুড় দিলাম। যাদের সুগার আছে তারা গুড় না দিয়েই খাবেন। যে কোনো মিষ্টি ছাড়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। কালারটাও ভালো হয়েছে এবং রুটিগুলোও কেউ কারোর সঙ্গে জড়াচ্ছে না। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। ডাল গপাটি খেয়ে দেখবেন খুব ভালো লাগবে খেতে।